এটা 50 টাকা পিস, এটা 40 টাকা।
অন শোনেন, দামাদামি করতাম না, 80 টাকা করে দেন। দেন আপনি 90 টাকা কইছেন, আমি 80। আর এগুলা কি, এগুলা কয়দিনের বাচ্চা? এটি মাত্র 5 দিনের।
পিস খালি 90।
এটা 40 না? এটা ভাই কমাই টমাই রাখুন। তাহলে এই যে আমি নেই 10টা নেম আর পোলা 5টা নেব।
নেন ভাই, 50টা নিল ভাই, 50টা নিল, একটা নিল।
হ্যাঁ কি কয়? আমি কিন্তু ভিডিও করি ইউটিউবে, বুঝছেন? আমি প্রতি বুধবার এই ভিডিও দেই। আপনার এনতে তো আমি জিনিস নেই নাই এখন পর্যন্ত। আপনি কইলেন ভ্যাকসিন দেওয়া নাকি?
ভিডিও আমার ভিডিও করে,
কে সমস্যা কি জিনিস কিনলে?
আমার ভিডিও করা লাগবে
আচ্ছা যান, আমরা হাঁসের ভিডিও করি, অসুবিধা আছে বড়?
না, আছে করেন আমার
তা আমি তো জিনিস নিতেছি, আমি কি করতেই পারি, সমস্যা নাই। এখন আবার 9টা দেন। আপনি কইছেন ভ্যাকসিন দেওয়া নাকি? সমস্যা তো হইতো না। আচ্ছা ঠিক আছে, 9টা দেন, ভালো দেখে 9টা দেন। দর্শক, বর্মি বাজার হাটে আছি, হাঁস কিনতেছি এখন নিজেদের পালার জন্য। ভাই বাচ্চা বাচ্চা তো এডি
ভিডিওটা বন্ধ করে আমার ভিডিও করেন
সমস্যা কি? আপনার চেহারা দেখতো না, অসুবিধা নাই। হাঁস কিনতেছি, এই যে 5টা নিল। আমার একটু ভালো দেখে দিয়েন ভাই, যত আরেকবার আসি। হ্যাঁ আমার 10টা দেন। এগুলা কি আপনার আশা আশি মিলাই থাকে? তো বানজায় দিয়েন।